আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইউটিউবের বন্ধুরা কেমন আছেন? আমি আপনাদেরকে, আমার কয়েকটা বন্ধু বলছে আমি যে গরু পালি এবং গরুর জন্য কি করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন, আমার নিজের উদ্যোগতে এবং নিজের অভিজ্ঞতা নিয়ে আমি এখানে আপনি এক বিঘা জায়গা ঘাস লাগাইছি, অলরেডি একটা কাটিং দিয়ে লাইছি। ঘাসটা লাগাইছি আড়াই মাস হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখেন, যারা গরু ছাগল পালতে চান তাদের আগে ঘাস করতে হবে। ঘাস না করলে আপনি গরু ছাগলের কোনো ভালো দিক বিচারা পাবেন না, আর প্রচুর পরিমাণ ঘাস খাওয়াইতে হয়। তো আলহামদুলিল্লাহ ঘাস করা ছাড়া কোনো উপায় নাই, ঘাসের কোনো বিকল্প নাই। আর ইনশাআল্লাহ তো আলহামদুলিল্লাহ যারা গরু ছাগল পালার ইচ্ছা তারা ঘাস করবেনই, কেননা ঘাস না করলে আপনার সফলতা দেখা যাবেই না। আর টাকা আছে বেশি বেশি করে টাকা খাটাইবেন, কোনো লাভ হবে না। দুধের গরু পালেন, বাছুর পালেন বা হাড্ডি, শুকনা হাড্ডি ওলা গরু পালেন, মোটা তাজা করার জন্য শুধু ঘাস করতে হবে ভাই। আলহামদুলিল্লাহ আমি নিজে এটা প্রমাণ, আমি তিন মাসে অনেক পরিবর্তন করছি আমার গরুটিকে। তো আমার গরুটি নিয়ে আমি একটা ভিডিও দেখামু। তো আলহামদুলিল্লাহ আমার দুইটা তিনটা গরু, তিনটা গরু মানে দুইটা গরু অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে। মানে ঘাস খাওয়াতে দ্রুত গরু হিটও আসে, এটা মনে রাখবেন, গরু তাজা থাকে। এমনি ডাক্তারি অনুভাবে আপনার দেখা আছে একটা গরুর সারাদিনে পনেরো থেকে ষোলো কেজি ঘাস খাওয়ানোর দরকার স্বাভাবিক। কিন্তু ঘাস যদি বেশি থাকে আপনার তিরিশ কেজি খাওয়ান, এক মণ খাওয়ান, সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ ঘাস খাওয়াইলে যে গরু হয় এটা আমি ইনশাল্লাহ নিজে প্রমাণ। যে গরু পালার ইচ্ছা আছে বা পালবেন তারা ঘাস করবেন। দেখেন ঘাস করলে কি পরিমাণ আপনার লাভ হয়। একটা একটা খেতে ঘাস করলে আপনি ছাগলও পালতে আছেন, গরুও পালতে আছেন, আশেপাশে যদি আপনার বাড়িতে হাঁস মুরগি থাকে, মুরগিও কিন্তু ঘাস খায়, এটা মনে রাখেন। বালাটিয়া ফইল্লা যদি ঘাস দেখেন বলে এমনি ঠুকরে ঘাস খাইব, পলন লাগে না। আপনি বাইন্দা রাখলে ফুটলাটা এটা মানে মানে আয়া সারাদিন ঘাস খাইতে থাকে। তো আলহামদুলিল্লাহ যারা গরু পালার ইচ্ছা আছে হামার করবেন, প্রবাসে আছেন, তো আগে প্রবাস থেকে আসার আগেই আগে এক এক বিঘা বা দুই বিঘা যতটুকু দরকার আপনি ঘাস কইরা আইসা হামারটা করেন। প্রবাস থেকে আসার আগে ঘাস করেন, তারপরে হামার করেন, সব কিছু করেন, তো আপনি সাকসেস হতে পারবেন। আর ছোটো মোটো একটা পানি সম্পদ থেকে ট্রেনিং নেবেন অথবা ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন, সবসময় যাইবেন, ওদের থেকে ভ্যাকসিন আনবেন। ছাগলের ভ্যাকসিন আছে, গরুর ভ্যাকসিন আছে, হাঁস মুরগির ভ্যাকসিন আছে, সব ধরনের ভ্যাকসিনই ওদের কাছে পাওয়া যায়। আপনি প্রথম প্রথম একটু আনইজি লাগবো, কিন্তু পরে গেলে কিন্তু একদিন দুদিন গেলে আপনাদের ওরাও চিনা লাগবো, ওরা বুঝবো বাইরে ভ্যাকসিনটা একটা এটা লাগবো সেটা লাগবো, মানে একটা সম্পর্ক হয়ে যাবো। আর ডাক্তার যদি একবার বাড়িতে নেন তাহলে আর একটু সম্পর্ক আরও বাড়ে। তো পানি সম্পদের ডাক্তারের সাথে যোগাযোগ বেশি রাখবেন, তো ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন। তো আমি নেক্সট আরও ভিডিও দেবো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।